আসসালামু আলাইকুম, কৃষি গল্পের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে ধরছি 12 মাসে কিন্তু থাই আমরা, এগুলো ফল সহ আমাদের রেডি গাছ আছে। দেখেন এখানে ফল সহ কিন্তু রেডি গাছ, চাইলে এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর অনেকে চায় geo bag set up ready গাছ, একদিকে ফুল পাবেন একদিকে ফল পাবেন, সব আপনার ঝোপালো গাছ। হ্যাঁ দেখেন এগুলো আপনার হচ্ছে বস্তা সেট আপ, এই আপনার হচ্ছে geo bag set up ready গাছ। আরো পেয়ে যাবেন আপনার হচ্ছে পাকিস্তানি মালটা, বেড়াকাটা মালটা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে রস হয় আর খেতে খুবই সুস্বাদু। এই আরো আপনারা পেয়ে যাবেন এগুলো আপনার হচ্ছে বারো মাসি থাই লম্বা সবেদা, এগুলো আপনার হচ্ছে, এগুলো আপনার ফলগুলো আপনার পেকে গেছে, অনেক পেকে যাওয়াতে এগুলো খেয়ে ফেলছিলাম। আবার এই নতুন আপনার ফলগুলো এসেছে, এগুলো কিন্তু ছোট হয় না, এই ফলগুলো অনেক বড় হয়, লম্বা, পটল সবেদা বলে। এগুলো আপনারা পেয়ে যাবেন। গাছের কোয়ালিটি গুলো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয় গাছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয়। আরো আপনারা পেয়ে যাবেন দেখেন দার্জিলিং কমলা, এগুলো এখানে আমাদের জিও ব্যাগ সেট আপ দার্জিলিং কমলা আছে, কিন্তু গাছ প্রতিটা গাছে কিন্তু ফল আছে, ভরপুর ফল আছে। আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন, ভরপুর ফল আছে। আর এই দেখেন ভিয়েতনামি মালটা, বারো মাসি থাই কদবেল, এসবগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের নার্সারি অনেক বড়, আর বিভিন্ন আপনার ধরনের বিদেশি দেশি বিদেশি সকল ধরনের চারাগুলো পেয়ে যাবেন। আরো আপনারা পেয়ে যাবেন এই দেখেন একদিকে ফুল পাবেন, একদিকে চায়না 3 সিডলেস লেবু, এই দেখেন। আর আমড়া তো দেখতেছেন কি পরিমাণে আমড়া হয়েছে, দেখেন এসব গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, কি পরিমাণে আমড়া। আমড়ার জন্য আপনার হচ্ছে আমাদের আগের দিন ডাল ভেঙে গেছিল, দেখেন এরকম আমড়া হলে তো ডাল এমনি ভেঙে যাবে। দেখেন এই তিনটে চারটে আমড়া ঝুলতেছে, আর এই ডালটা ছোট ডাল, এই ডাল আবার আমড়া দেখেন। এই আমড়াগুলো আপনারা, এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, কি পরিমাণে আমড়া দেয় দেখেন, তাহলে এগুলো সংগ্রহ করতে পারবেন। আর এটা তো পাকিস্তানি মালটা দেখতে পাচ্ছেন, এগুলো আপনার প্রচুর পরিমাণে ফলন, আর এগুলো মিষ্টি হয় খুব, আর খেতে খুবই সুস্বাদু। তাই এমন ধরনের কোয়ালিটি আপনার সুন্দর সুন্দর চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এটা হলো চায়না কমলা, দেখেন এগুলো কিন্তু চায়না কমলা। এই চায়না কমলা আপনার হচ্ছে কালার এসেছে, শীতের দিকে আপনার কালার চলে আসবে, এগুলো শীতের দিকে কালার চলে আসবে। আর ফ্লেভারটা অনেক ভালো লাগে আর খেতে খুবই সুস্বাদু, মিষ্টি। এই আপনার কালার আসতেছে, শীতের দিকে আপনার কালার চলে আসবে। আর পেয়ে যাবেন বারিওয়ান আপনার হচ্ছে মালটা, বারিওয়ান মালটা, সব ফল সহ কিন্তু পেয়ে যাবেন। তো এমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন দ্রুত। আরো আপনারা পেয়ে যাবেন বারো মাসি মালয়েশিয়ান রামভুটান, এই দেখেন কলমের গাছ, হিউজ পরিমাণে বড় বড় গাছ আছে আমাদের কাছে, আপনারা সংগ্রহ করতে পারবেন।
এখানে আরো আপনারা পেয়ে যাবেন পেস্তা বাদাম। এখানে আমাদের কাছে পেস্তা বাদাম পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন আপনার হচ্ছে লংবেরি। এগুলো এই লংবেরি কিন্তু আপনার হচ্ছে এই গাছে আপনার এই বছরে কিন্তু ফলন আসবে। আর এগুলো আপনার লংবেরি গুলো অনেক লম্বা হয় আর তেঁতুলের মতন ঝোলে। আর এগুলো খেতে কাঁচা অবস্থায় খেতেও মিষ্টি লাগে, আপনার পাকা অবস্থায় খেলেও মিষ্টি লাগে। এগুলো আপনার হচ্ছে কেজিটন জাম আমাদের কাছে পেয়ে যাবেন, 12 মাসি সাদা জাম, কালো জাম, বিভিন্ন ধরনের। আরো পেয়ে যাচ্ছেন আপেল, হরিমন 99 আপেল। এগুলো কলমের গাছ কিন্তু আপনার আগামী বছর আপনার ফুল ফল চলে আসবে এই গাছগুলো। আমাদের বাংলাদেশের মাটিতে আপেল প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে, আপনারা দেখে শুনে সংগ্রহ করবেন, সব জায়গা থেকে সংগ্রহ করবেন না। আপনার ইন্ডিয়ান কলম যেগুলো আপনার বাইরে থেকে কলম চলে এসেছে ইম্পোর্টের মাধ্যমে, সেগুলো সংগ্রহ করবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি কাউফল, এগুলো কিন্তু কলমের চারা। এগুলো আপনার হচ্ছে এই কাউফলগুলো খেতে খুবই সুস্বাদু লাগে। তো এমন কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের কাছে আমি দেখাচ্ছি অ্যাভোকাডো। এখানে আমাদের অ্যাভোকাডো আছে, এই বছরে কিন্তু ফল পাবেন। দেখেন এই বছরে এই গাছগুলো কিন্তু ফল পাবেন, সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন অ্যাভোকাডো। আরো পেয়ে যাচ্ছে আপনার সৌদি আরবের খেজুরের চারা, দেখেন আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন। আপনার গাছের কোয়ালিটি দেখেন একটু, গাছের কোয়ালিটি এগুলো আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমরা তুলে ধরছি বিভিন্ন দেশের আপনার হাইব্রিড নারকেল, সুপারি। এই দেখেন নারকেল সুপারি আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, নারকেল আছে। আর এই হলো আপনার লিচু, এইগুলো কিন্তু আপনার হচ্ছে এই বছর ফলন ছিল, এই ফল সহ আপনার বস্তা সেট আপ করেছি আমরা। এই লিচুগুলো মুজাফফর পেয়ে যাবেন, চায়না 3 পেয়ে যাবেন, বোম্বাই পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে বড় বড় আপনার হচ্ছে এগুলো চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু ফল ছিল এই গাছ, এই সিজনে মাস্ট বি আপনার হচ্ছে ফল পেয়ে যাবেন, কারণ ফল তো গাছে আপনার অলরেডি ছিল আমাদের এই গাছে। হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারেন। আপনাদের আরো মাঝে তুলে ধরছি, আপনাদের মাঝে তো দেখাই মনে করেন যে শেষ করতে পারবো না এক ভিডিওই। আমাদের ভিডিওগুলো আপনারা পরপর দেখে নেবেন। বিভিন্ন ধরনের আমের কালেকশন আছে, দেশি বিদেশি কাটিমন পেয়ে যাবেন, চ্যাংমাই পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আমের কালেকশন আছে আমাদের, হিউজ পরিমাণে বাগান আছে কিন্তু আমের। আরো 12 মাসি কুল, এগুলো 12 মাস পেয়ে যাবেন। একটি গাছ লাগালে আপনার হচ্ছে 12 মাস আপনার হচ্ছে বড়ি পেয়ে যাবেন। এগুলো কিন্তু বড়ি কখনো ফুরাবে না, অসময় আপনার হচ্ছে বড়ি পেয়ে যাবেন। নারকেলের কালেকশন দেখেন, হাইব্রিড সব নারকেল, এগুলো কিন্তু হাইব্রিড নারকেল। আমাদের এখানে হিউজ পরিমাণে দেশি বিদেশি সকল ধরনের চারা পেয়ে যাবেন। এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।